হবেন। রসুল সাহাবাই কেরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা আমাকে কত মহাব্বত করো, কত ভালোবাসো। সাহাবাই কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার ধন সম্পদের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। হযরতে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর জিজ্ঞাসা করছে, হযরত ওমর তুমি আমাকে কত ভালোবাসো? ওমর ডাক দিয়ে বলে, আমার ধন সম্পদ বাড়ি গাড়ির চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। রসুল ডাক দিয়ে কি বলে জানেন? ওমর, এখনো পর্যন্ত আমার ভালোবাসা তোমার দিলের মধ্যে তৈরি হয়নি। আল্লাহর নবী যখন এই কথা বললেন, ওমর ডাক দিয়া বলে, নবী গো, কিভাবে আপনাকে ভালোবাসলে বেশি ভালোবাসা হবেন? হযরতের পয়গম্বর ডাক দিয়া বলে, ও ওমর, তোমার জীবনের চাইতে যদি আমাকে বেশি ভালোবাসো তাহলে ভালোবাসাটা পরিপূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওমর ডাক দিয়া বলে, নবীজি, আমার মা বাবা আপনার উপর কোরবান হোক, আল্লাহর কসম করে বলি নবীজি শুনে রাখেন, আমি ওমরের জীবন চলে যাবে, তারপরেও আপনাকে ভালোবাসা আমি বাদ দেব না। এত মহাব্বত করতেন হযরতে ওমর। ও বন্ধুগণ আমার, ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই যে নারায়ে তাকবীরের ধ্বনিটা মক্কাতে সর্বপ্রথম কিন্তু হযরতে ওমর চালু করছে। মক্কাতে সর্বপ্রথম আযান চালু করছে হলো হযরতে ওমর। যখন হযরতে ওমর বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, আর কোনো সংখ্যা নাই, গোপনে আর দারুল আরকামের ভিতর নামাজ পড়া লাগবে না, এখানে বসে কোরআন তেলাওয়াত করা লাগবে না, নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়া আমরা আজকে কাবার হাতিমে যাব এবং কাবা ঘরের উপরে তোমারে দাঁড় করায়া আযান দিয়া দিব। ও বন্ধুরা আমার, ভাইরা, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই দারুল আরকামের বাড়ি থেকে যখন মক্কার দিকে মিছিল বাহির হইছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি যখন দেওয়া শুরু করে দিছে, মক্কার কাফের মুশরিকরা ভয় পায় গেছে। আজ ওমর যেই পরিস্থিতিটা কায়েম করে ফেলছে, আগে তো মুসলমান একেবারে বিড়ালের মতো বসে থাকতো, চুপ থাকতো, ভয় পাইতো। আজকে ওমর যখন ইসলাম কবুল করার পর মুসলমানের শক্তিটা বাড়িয়ে গেছে। আবু জেহেল খবর পেয়ে গেছে যে হযরতে ওমর মুসলমান হয়ে গেছে। আবু জেহেল ডাক দিছে ওমরকে, ও ওমর, তুমি কি চাও? মক্কার বাড়ি গাড়ি দিব, বড় বড় ধন সম্পদের মালিক তোমারে বানায় দিব, স্বর্ণ মুদ্রা দিব, যা চাও তাই দিব, নারী দিব, গাড়ি দিব, বাড়ি দিব, আর কি দরকার আছে? ওমর ডাক দিয়া বলে, আবু জেহেল রে, একবার যে আমি কালেমা পড়ে নিছি, আমার জীবন চলে যাবে, আমি মরে যাব, গলা কেটে ফেলবা, আমাকে শহীদ করে দিবা, তারপরেও আমি কালেমা থেকে এক পা পিছু হব না। ও বন্ধুগণ আমার, ভাইরা, পর্দার আড়ালের মা হযরতে ওমর ইসলাম কবুল করে মাত্র বয়স তার ছাব্বিশ। কয় বছর বয়স? ছাব্বিশ বছর বয়স ইসলাম কবুল।